ফরেক্স সম্পর্কে একটু আপনার কাছে জানতে চাই যে এটা কিভাবে কাজ করে, এই ট্রেডিংটা কিভাবে হয়।
এই মার্কেটটা হচ্ছে নিউ ইয়র্ক এক্সচেঞ্জের থেকে triple the time, which is $9 trillion everyday transaction হচ্ছে। এই মার্কেটটাকে সবচেয়ে বেনিফিট হচ্ছে যেখানে আপনাকে কাস্টমার খুঁজতে হচ্ছে না। $10,000কে ডাবল করতে গেলে অনলি আমার $41 পার ডে লাগবে।
মিশুক সেলিম, আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের আলোচনায়। আমরা এই বিষয়টি, এই কনসেপ্টটি, অর্থাৎ যেটিকে আমরা বলছি ফরেন এক্সচেঞ্জ মার্কেট, ফরেক্স বলছি, এই ফরেক্স সম্পর্কে একটু আপনার কাছে জানতে চাই যে এটা কিভাবে কাজ করে, এই ট্রেডিংটা কিভাবে হয়।
ধন্যবাদ এহসান, ধন্যবাদ TBN24 এর দর্শক সহ TBNকে, যারা কমিউনিটি বিনির্মাণে অগ্রসর এবং অগ্রদূত, এবং তাদের সঙ্গে আমার NY forex trading academy সংযুক্ত হতে পেরে অত্যন্ত আনন্দিত এবং গর্বিত। প্রথমত, ফরেক্স মার্কেট হচ্ছে একটা সীমাহীন মার্কেট, আটলান্টিক সাগরের মতো। এই আটলান্টিক সাগর থেকে যখন নাকি এক বালতি মাছ আপনি তুলে নিয়ে আসেন, সাগরের যেমন কিছুই হয় না, তেমনি করে ফরেন কারেন্সি থেকে আপনি যদি এক বালতি টাকা তুলে নিয়ে আসেন, ফরেন কারেন্সি মার্কেটের কিছুই হয় না, বরঞ্চ আরও বেনিফিটেড হয়। যেমনি করে একটি মোমবাতিকে দিয়ে শত শত মোমবাতি জ্বালানো যায়, প্রথম মোমবাতির আগুনের অভাব হয় না বা শিখার অভাব হয় না। ফরেন মার্কেট হচ্ছে, ফরেন কারেন্সি মার্কেট হচ্ছে এফএক্স মার্কেট কেউ কেউ বলছে, কেউ কেউ ফরেক্স বলছে। আসলে এটা ফরেন কারেন্সি এক্সচেঞ্জ। এক্সচেঞ্জটা একটা কারেন্সির সঙ্গে আরেকটা কারেন্সির এক্সচেঞ্জ। ধরুন আপনি বাংলাদেশে গেলেন, বাংলাদেশে যাওয়ার পরে আপনি আপনার কাছে $100 আছে, আপনি $100কে আপনি টাকায় পরিণত করবেন। তো এইটা টাকায় পরিণত করতে গেলে আপনাকে ধরুন আজকেই 110-15 টাকা দিয়ে দিল। এখন এই 115 টাকা দিয়ে আপনি আপনার যে সকল কর্মকাণ্ড আছে সেগুলো চালিয়ে গেলেন। এখন আসেন, আপনি যখন কিনতে যাবেন তখন আর 115 টাকায় আপনি কিনতে পারছেন না, কারণ আপনাকে কিনতে গেলে একটু বেশি দামে কিনতে হবে। ওরা বলবে 125 টাকা করে দাও। এই যে 10 টাকা, এটা হচ্ছে এই দোকানদারের প্রফিট বা এক্সচেঞ্জ মার্কেটে যে আছে তার প্রফিট। এই প্রফিটটাকে ভার্চুয়াল জগতে এনে ভার্চুয়ালি দোকান দেওয়াটাকেই আমরা বলতেছি এখানে যে ফরেন কারেন্সি ভার্চুয়াল মার্কেট বা স্পট ট্রেডিং। কীভাবে এইটা আয় হয়? প্রথমত হচ্ছে আসলে এই মার্কেটটা তো আমি গত অনুষ্ঠানেও বললাম, এটা অনেক পুরাতন মার্কেট। 1972-তে এটা ডিসেন্ট্রালাইজ হয়ে এই মার্কেটটা বর্তমান রূপ ধারণ করেছে। যদিও decentralise but commercial bank act করে এটা মার্কেট মেকার হিসাবে, অথবা সেন্ট্রাল ব্যাংক চিন্তা করে যে এটা সিগনিফিক্যান্ট পাওয়ার আছে ওদের ওটা চেঞ্জ করতে।
আমাকে বারবারই যে কথাটি বলতে হয় সেটা হচ্ছে যে এই মার্কেটটা হচ্ছে নিউ ইয়র্ক এক্সচেঞ্জের থেকে triple the time, which is $9 trillion everyday transaction হচ্ছে। এই ট্রানজ্যাকশনের উপরে ভিত্তি করে আপনি যদি দোকান দিচ্ছেন, let's say আপনি একটা গ্রোসারি দোকান দিলেন, সেখানে আপনাকে ইনভেন্টরি লাগবে, আপনাকে ইলেকট্রিসিটি খরচ করতে হবে, ওয়ার্কার কম দিতে হবে, ইন্স্যুরেন্স করতে হবে, কাস্টমার খুঁজতে হবে। এই মার্কেটটাকে সবচেয়ে বেনিফিট হচ্ছে যেখানে আপনাকে কাস্টমার খুঁজতে হচ্ছে না বিক্রি করার জন্য অথবা কেনার জন্য, কারো হাতে পায়ে ধরতে হচ্ছে না, ভাই আমার এই প্রোডাক্টটা বিক্রি করো। ওখানেই কাস্টমার আছে, ওই অনলাইন স্টোরের মধ্যেই কাস্টমার আছে, আপনি বিক্রি করতে পারছেন, কিনতে পারছেন। এখন কি কিনছেন?
হুম হুম
প্রথমত let's say আপনি ইউরো কিনবেন, আজকের রেট $1.06 দিয়ে আপনি ইউরো কিনে রাখলেন, একটা ইউরো আপনি $1.06 দিয়ে কিনলেন। আগামী 7 দিন পরে দেখা যাচ্ছে এটা 6 সেন্টস থেকে 12 সেন্টস হয়ে গেছে। এই যে 6 সেন্টস ডিফারেন্সটা, এই ডিফারেন্সটা তখন আপনি বিক্রি করে দেবেন, তখন আপনার 6 সেন্টস প্রফিট হয়ে গেল। আর মনে হচ্ছে আপাতত 6 সেন্টস প্রফিট, বাট এই 6 সেন্টস যদি কারো প্রফিট হয় আর কেউ যদি $200 ওখানে ইনভেস্ট করে, সেখানে একটা বিশাল অ্যামাউন্ট, প্রায় ডাবল the মানি হয়ে যাচ্ছে। এখন প্রশ্ন হচ্ছে যে 6 সেন্টস ডিফারেন্স হলে ডাবল the মানি কিভাবে হচ্ছে? এই মার্কেটে ইনভলভ হতে গেলে আপনি প্রথমত ব্রোকারের সঙ্গে ইনভলভ হবেন, ব্রোকারের সঙ্গে আপনার টাকা রাখবেন। By the way, let's say আপনি $200 দিয়ে স্টার্ট করলেন, করতে পারেন, কিন্তু আপনি বাইসাইকেল নিয়ে যেয়ে এক ট্রাক টাকা আশা করতে পারেন না।
হুম হুম
আপনি বাইসাইকেল চালিয়ে যাচ্ছেন, আপনি টাকা নিয়ে আসবেন, আপনাকে ট্রাকই নিয়ে যেতে হবে।
অর্থাৎ ইনভেস্ট আপনি যত বেশি করবেন আপনার লাভ হওয়ার সম্ভাবনা তত বেশি, একই সাথে লস হওয়ার ঝুঁকিও তো থেকে যায়। এই বিষয়টি নিয়ে আমরা আপনার কাছে জানবো, তবে তার আগে একজন দর্শক আছেন টেলিফোনে, আমরা একটু তার টেলিফোনটি নিতে চাই। দর্শক, আপনার পরিচয় দিয়ে প্রশ্নটি করুন।
হ্যাঁ, সালাম আলাইকুম। আমি তপন চৌধুরী বলছি। আমি একটু জানতে চাচ্ছিলাম, আমি অবশ্য গতবারে আপনাদের অনুষ্ঠানটা দেখে অনেক খুশি হয়েছি এবং আজকে আমি একটু জানতে চাইবো আপনারা বাঙালি কমিউনিটির জন্য কোনো প্রশিক্ষণের ব্যবস্থা আছে কিনা এবং থাকলে আপনাদের লোকেশনটা কোথায় একটু বলবেন?
জি, আপনি।
আচ্ছা, এটা খুব সংক্ষিপ্ত এবং খুব সহজ অ্যান্সার। আর not necessary যে আমার প্রতিষ্ঠানেই আসতে হবে, এটা হচ্ছে জ্যামাইকাতে, ঠিক ফাতেমা গ্রোসারির দোতলায়। এবং আমাদের এখানে প্রশিক্ষণের ব্যবস্থা আছে। শুধু তাই নয়, আপনি আসলে জানতে পারবেন যে সেখানে ইনভেস্টমেন্ট করার ব্যবস্থা আছে। ওখানে প্রাইমারি ট্রেনিং দিয়ে ছেড়ে দেওয়া হচ্ছে। বাই the way, আমাদের এটা হচ্ছে নন প্রফিট অর্গানাইজেশন, নামমাত্র মূল্যে কিছু টাকা রেখে তারপর ট্রেনিং দিয়ে ছেড়ে দেওয়া হচ্ছে। এবং আপনি যদি মনে করেন যে রানার হিসাবে আমাদেরকে রাখবেন, তাহলে আমাদের যে ক্রাইটেরিয়া আছে সেই ক্রাইটেরিয়া অনুসারেই আপনি ফিট করবেন এবং আশা করি আপনি মানি মেক করবেন।
জি, আমরা যে বিষয়ে ছিলাম এই প্রশ্নের আগে সেটি হলো বাইসাইকেল নিয়ে গিয়ে ট্রাক ভর্তি টাকা যেমন আনা যাবে না, তেমনি ট্রাক ভর্তি টাকা নিয়ে গেলে যেমন ট্রাক নিয়ে গেলে ট্রাক ভর্তি টাকা আনা যাবে, তেমনি ঝুঁকিও তো থেকে যায়।
ধন্যবাদ।
এই মার্কেটটা তো আসলে কনফার্ম কোনো মার্কেট না। তাহলে আপনি কিভাবে কি দেখে বুঝবেন যে আপনি এখন ইনভেস্ট করা উচিত, এখন ইনভেস্ট করা উচিত না?
ডেফিনেটলি এইটা একটা ভেরি গুড কোশ্চেন। অ্যান্সারটা খুব সহজ নয়। কি দেখে বুঝবেন? এই বুঝতে পারাটাই হচ্ছে টাকা, বুঝতে পারাটাই হচ্ছে মানি। Let's say আপনি যদি আমাকে বলতে পারেন যে ইউরো ইউএসডি বর্তমানে আছে $1 6 সেন্টস, আগামী 7 দিনের মধ্যে 7 সেন্টস হবে, আমি আপনাকে এখান থেকে $10,000 বের করে দিতে পারবো। এই বুঝতে পারার জন্যই আমার একাডেমিক শিক্ষা প্রয়োজন। এই একাডেমিক শিক্ষাতে আমাকে শেখাবে কিভাবে চার্ট দেখে বলতে পারা যায় এই মার্কেট আপ অর ডাউন। সুতরাং ওই একাডেমিক শিক্ষাটা আপনার লাগবে। আমি গত অনুষ্ঠানে বলেছি এর জন্য ফান্ডামেন্টাল ও টেকনিক্যাল দিক, অন্যান্য আরও ইমোশনাল অ্যাটাচমেন্ট, আরও অন্যান্য দিক আছে যেগুলোকে মার্কেট ড্রাইভ করে। ক্যান্ডেলস্টিকটা হচ্ছে জাস্ট মূলত ওর প্রাইস অ্যাকশন, কিন্তু চার্ট দেখে আপনি যদি বলতে পারেন যে কি হইতে যাচ্ছে, কি হবে, সেটাই হচ্ছে আপনার আর আর ব্যবসাকে প্রতিষ্ঠিত করে দিবে। আর বাই the way, আপনি বলেন লাভ লসের প্রসঙ্গ, হ্যাঁ, আপনি যদি যে কোনো ব্যবসা দিচ্ছেন আপনার লাভ লস হতে পারে না?
তার মানে অনেকগুলো ফ্যাক্টর আছে। জি।
আপনার লাভ লস হতে পারে।
হুম হুম।
আপনি যদি টু মাচ গ্রিডি হন, আপনি let's say এই আইটেমসের দাম $5, আপনি যদি চিন্তা করেন $10 না হলে, না হওয়া পর্যন্ত আমি বিক্রি করব না, that's too much greedy. আপনি যদি প্রতিদিন let's say আমার স্ট্র্যাটেজি যে গত অনুষ্ঠানে বললাম $5,000, এটাকে ডাবল করতে গেলে আমার অনলি $10,000কে ডাবল করতে গেলে অনলি আমার $41 পার ডে লাগবে। সো আমি যদি চিন্তা করি আমি $400 ইনকাম করে ফেলবো আজকে, so it's like little too much. আমার লাগবে $41 এই ইয়ারে, 365 ডেজের মধ্যে 240 days trading day. $10,000কে ডাবল করতে গেলে $41 পার ডে লাগবে, which is আপনি যদি আপনার ইমোশনকে কন্ট্রোল করতে পারেন, আপনি যদি টু মাচ গ্রিডি না হন, ডেফিনেটলি $41 না $141 আপনি পার ডেতে পেতে পারেন।
অর্থাৎ এখানে ইমোশনের বিষয়টা অনেক বেশি গুরুত্বপূর্ণ। এই ইমোশনটা এই মার্কেটে আপনি কিভাবে কন্ট্রোল করবেন, কিংবা ইমোশনের সাথে এখানে আবেগ এবং বিবেক দুটোর একটা সমন্বয় কিভাবে করবেন?
আচ্ছা, এখন এই ইমোশনটা কিভাবে আপনাকে কন্ট্রোল, মানুষ আসলে ইমোশনকে কন্ট্রোল করতে খুব কম পারে, এর জন্য অনেক সাধনার প্রয়োজন। আর আমাদের এখানে ট্রেডিং রুলস আমরা তৈরি করি। প্রথমত যে রুলসটা তৈরি করি যে let's say আমার যদি আজকে $41 প্রয়োজন হয়, $10,000 আমি এক্সাম্পল হিসেবে ধরছি, $10,000কে যদি 240 দিয়ে আমরা ডিভাইড করি $41 হয়, which is per ইয়ারে। $41 যদি আমার প্রয়োজন হয়, আমি $41 হলে আমি fine for the day.
Hmm
So next day another $41 হলে ফাইন। এখন আমি যদি চিন্তা করি যে না, আমি অফুরন্ত ট্রেড করতে থাকবো, আজকেই $400 আমি ইনকাম করে ফেলবো, তখন ইমোশনকে কন্ট্রোল করা যায় না। এর জন্য প্রয়োজন রুলস, নাম্বার ওয়ান। নাম্বার টু হলো মার্কেট কন্ডিশন। লাইক নভেম্বর বা ডিসেম্বরে মার্কেট কন্ডিশন খুবই খারাপ, অথবা let's say যুদ্ধ লেগে আছে, এখন টু মাচ ওঠানামা আপ ডাউন করছে, সেই সময়টা এই মার্কেট কন্ডিশনের উপরে ভিত্তি করে এখন আপনি এই সন্ধ্যা এই মুহূর্তে ট্রেড করেন, আপনার বেশি ওঠানামা করবে না। সো যদি প্রাইস আপ ডাউন না করে, আপনি how do you make money?
Hmm hmm
So price তখনই ওঠানামা করবে বা করছে যখন নাকি ইউরোপ, এশিয়া, আমেরিকা সবাই জেগে উঠছে, বিশেষ করে সকালবেলা শেয়ার মার্কেট ওপেন হচ্ছে যেই সময়টা, সেই সময়টা। কিন্তু বিকেলবেলা যখন আপনি ট্রেড দিয়ে থাকছেন, অনেক সময় ধরে আপনি ট্রেড দিয়ে থাকছেন, প্রফিটের চেহারা দেখছেন না। ট্রেডিং সাইজ, আপনি এক বাকেট নিয়ে গেছেন আটলান্টিক সাগরে মাছ আনতে, আপনি বিশাল এক মাছ নিয়ে ওটার ভিতরে আপনি ভরতে পারবেন না। আপনার সাইজটাকে আপনি $5,000 দিয়ে স্টার্ট করলেন, আপনি $5,000-এর ট্রেড দিয়ে দিলেন, আপনি crazy. So you can not make money. So you have to set a goal যে আমার $41 আজকে লাগবে, আমি এইটুকু ট্রেড করব, এইটুকু আমার হাতে থাকবে, ওই হাতে থাকাটা আমার ব্যাকআপ হিসাবে কাজ করবে। আমার লস হইতে পারে, ডেফিনেটলি লস হইতে পারে, আর লাভ লস মার্কেটে আছে। আর লাভ লস না হয়ে যদি আপনার ডেফিনেট ফিক্স ইনকাম হয়, সেটা তো আসলে আমাদের সামাজিক দৃষ্টিকোণ থেকেও ভালো না। তার পরবর্তীতে আসেন যে একটু রিল্যাক্স মোডে থাকতে হবে। রিল্যাক্স না হইলে, যেমন আমি মনে করি ট্রেডিং একটা পবিত্র জিনিস। আমি যখন ট্রেড করি, আমি শাওয়ার টাওয়ার নিয়ে ঠান্ডা মাথায় বসি, আমি 2 ঘন্টা ট্রেড করব, আমি আমার রুলসের বাইরে যাচ্ছি না, মার্কেট অনেক লাভবান হয়ে যাচ্ছি, আরেকটু রাখি, আরেকটু রাখি, আরেকটু প্রফিট হবে, আরেকটু প্রফিট হবে, তখন দেখা যাচ্ছে যে আমার কাঙ্ক্ষিত গোলে আমি পৌঁছাতে পারছি না। তো
অর্থাৎ লোভটাকে কন্ট্রোল করতে হবে, অতি লোভ এখানে দেখানো যাবে না। আপনাকে যুক্তি বিশ্লেষণ করে আপনার টার্গেট অনুযায়ী আপনাকে কাজগুলো করতে হবে।
আগে বাড়তে হবে। হ্যাঁ,
আমি আপনার কাছে একেবারে বেসিক যে প্রশ্নটা করতে চাই সেটা হলো, ধরুন আমার কাছে $5,000 আছে, আমি এই মার্কেটে প্রবেশ করতে চাই। শুধুমাত্র $5,000 দিয়ে তো আমি প্রবেশ করতে পারবো না, আমার নিশ্চয়ই কিছু ফর্মালিটিস, কিছু নিয়ম কানুন মেনে যেতে হবে। সেই ধাপগুলো একটু আপনার কাছে জানতে চাই।
না, প্রথমত হচ্ছে আপনি ব্রোকারের সঙ্গে যখন ট্রেডিং অ্যাকাউন্ট করবেন, $5,000 নয়, এটা $200-এরও অ্যাকাউন্ট করা পসিবল।
আচ্ছা, এখন let's say $5,000 দিয়ে আমার টার্গেট কি, আমি কি চাচ্ছি? আমি বাইসাইকেল নিয়ে যেয়ে কি এক ট্রাক ভর্তি মানি আনতে চাচ্ছি? আর $5,000 দিয়ে আপনি যদি মনে করেন এক বছরে আপনি ডাবল করবেন, হ্যাঁ 10,000 হইলো।
না, আমি ব্রোকারের কাছে যাওয়ার পরের ধাপগুলো কি সেটা জানতে চাচ্ছি।
আচ্ছা, ব্রোকারের কাছে যাওয়ার পরের ধাপ হলো, এর আগেই তো আর কয়েকটা ধাপ আছে কিভাবে আপনি ট্রেড করছেন। বাই সেল, বাই সেল, ব্রোকারকে টাকা জমা দিচ্ছেন, ওখানে বাই সেল হয়ে যাচ্ছে এবং আপনার প্রফিট হলে প্রফিট, লস হলে লস, রাইট ওয়েতে আপনি দেখতে পাচ্ছেন। এরপরে আর কোনো প্রসেস নাই।
আচ্ছা,
শুধু প্রসেস হলো সার্বক্ষণিক লেখাপড়া যে করে এই বিষয়ের উপরে সে অনেক ভালো করে, আর যে লেখাপড়া না করে সেও ভালো করে। কাউকে যদি গাইড হিসেবে মানে, লাইক স্কুল, ইউটিউব অথবা ফলোয়ার্স হিসাবে অন্য কারো গুড, যারা ভেরি গুড ট্রেড করছে তাদেরকে যদি কেউ ফলো করে,
হুম হুম আপনি একটু, যেহেতু আপনি এই মার্কেটে দীর্ঘদিন ধরে আছেন, এই সেক্টর নিয়ে কাজ করছেন, আপনার কাছে যদি অল্প কথায় আমরা পয়েন্ট আকারে জানতে চাই যে আসলে কোন কোন যোগ্যতাগুলো থাকলে, কোন কোন বেসিক গুণাবলীগুলো থাকলে আপনি মনে করেন যে একজন এই মার্কেটে প্রবেশ করা উচিত?
প্রত্যেকেই প্রবেশ করতে পারে। আমার সঙ্গে আমার স্কুলে একজন ক্লাস 4 পাস এরকম একজন স্টুডেন্ট আছে, সেও ভালো করছে। লিটারালি আমি জানি 4 পাস, সে ভালো করছে। শুধুমাত্র যে সকল যোগ্যতা থাকলে করা যাবে না সেটা আমি বলে দিচ্ছি। ইমোশনকে যে কন্ট্রোল করতে পারে না, আমি গত অনুষ্ঠানেও বলেছি, আবারও রিপিট করছি, যাদের আইডিয়াল মানি আছে অথবা রিচ হওয়ার প্রবণতা আছে, তারা এখানে যে কোনো মানিকে এক বছর না, যদি চায় 6 মাসে ডাবল করতে পারে। আর 6 মাসে যদি 5,000 টাকাকে ডাবল করতে চায় করতে পারে, এবং 5 বছর পরে এটা $5.12 মিলিয়ন হয়ে যাবে।
আচ্ছা, এটা কি লম্বা সময় ধরে থাকা দরকার আছে নাকি আপনি শর্ট টার্ম গিয়ে আবার ব্যাক করতে পারেন?
না, আপনি মন চাইলে আজকে জমা দিলেন, কালকে কিছু প্রফিট হলো, প্রফিটটা নিয়ে আসতে পারেন, পুরো টাকাই নিয়ে আসতে পারেন। It's like a very simple একটা ম্যাটার।
এবং সবশেষ যে বিষয়টি জানতে চাই, অর্থাৎ সীমাহীন আয় আমরা বলছিলাম, এখানে আসলে কি পরিমাণ আয় করা সম্ভব?
আপনি যে পরিমাণ আয় করতে চান, যে পরিমাণ আয় করতে চান বলতে, যেমন আমি আমার একটা এক্সাম্পল আছে যে আমি একটা ক্লায়েন্টকে বলবো না, আমার একটা স্টুডেন্টকে আমি $5,000 দিয়ে স্টার্ট করেছিলাম। আমি বলেছি 6 মাসে ডাবল হবে, 6 মাস পরে এটা 10,000 হয়েছে, আরও 6 মাস পরে এটা 20,000 হয়েছে, তৃতীয় 6 মাস চলছে, দেখা যাক কি হয়।
আচ্ছা, তার মানে এটা কি এমন কোনো বিষয় আছে যে আমার ইনভেস্টের এত শতাংশ লাভ আমার আসতে পারে?
ইনভেস্টের আপনার 100% লাভ আসতে পারে উইদিন এ 3 মান্থস।
এটা could be possible, but এটা ডিপেন্ড করে আপনি কতটুকু সময় দিচ্ছেন। আসলে তেমন সময়ও দিতে হয় না, সময়টা বিশেষ করে সকালে যাদের ঘুম থেকে ওঠার অভ্যাস আছে তারা ভালো করে, তারা ভালো করতে পারে। আর স্কুলকে ফলো করতে পারে, ইউটিউবকে ফলো করতে পারে। এই উল্লেখযোগ্য যে সারাদিন থাকতে হবে এরকম কোনো কিছু নয়। আর যারা একান্তই করতে পারে না তাদের জন্য বিকল্প ব্যবস্থা আছে, যে তারা ইনভেস্ট করলো তাদের সাথে, যাদের সঙ্গে ইনভেস্ট করলো তাদের সাথে বিভিন্ন পার্সেন্টেজ, ম্যানহাটন ভর্তি এরকম পার্সেন্টেজ দিয়ে 50-50 করে 40-60 করে এই ট্রেডগুলো করছে। আর বিশেষ করে আমার জানা মতো অনেকেই করছে।
যারা নতুন করে এই সেক্টরে ঢুকতে চান, অর্থাৎ ফরেক্স বিজনেসটা যারা করতে চান, তারা আপনার কাছ থেকে কিভাবে সহযোগিতা পেতে পারে?
আমি আমার স্কুল থেকে, আমি নন প্রফিট অর্গানাইজেশন, এটা থেকে আমি প্রাথমিক ট্রেনিং দিয়ে ছেড়ে দিব। তারা যদি মানি মেক করতে পারে ভালো, না করতে পারলে যদি চিন্তা করে যে মানি মেক করতে হবে সেক্ষেত্রে আমাদের কাছে আসতে পারে, আমরা ভিন্ন ভিন্ন গাইডলাইন দিতে পারি। প্রথমে আমাদের এটা হচ্ছে একাডেমি, এখান থেকে আমরা কিভাবে ট্রেড করে এটা শেখাচ্ছি, কিভাবে করলে ভালো, কিভাবে করলে মন্দ এটা শেখাচ্ছি। এবং পাশাপাশি কিছু প্রোগ্রামও আছে যেটা নাকি স্কুলে যখন যোগাযোগ করবে তারা, লেসে কেউ যদি ইনভেস্ট করে, ইনভেস্ট করতে পারে, বাট ওইটাতে আমরা যেতে চাচ্ছি না। আমরা চাচ্ছি পুরো কমিউনিটিকে একটা বিল্ড করে দিতে, যে আবারও বলি যে বৃত্তের বাইরে যে অন্য রিচ যে হওয়া যায়, এই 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 বিষয়টাকে জানাতে চাচ্ছি, এই বিষয়টাকে দেখাতে চাচ্ছি। তাহলে আমাদের কমিউনিটি ধীরে ধীরে আরও ডেভেলপ হবে।
ঠিক, অনেক ধন্যবাদ মিশুক সেলিম, আমাদের স্টুডিওতে এসে আপনি গুরুত্বপূর্ণ তথ্য দিয়েছেন।
নিউ ইয়র্ক থেকে সম্প্রচারিত TBN 24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।